জাহান্নামের শাস্তি থেকে মুক্তির একমাত্র পথ আল্লাহর প্রতি বিশ্বাস এবং সঠিক পথে চলা। জাহান্নাম ইসলামী বিশ্বাসে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এটি আখিরাতের শেষ জীবন, যেখানে যেসব মানুষ ধর্মের নিয়ম নীতির বিরোধিতা করে এবং তাদের সেখানে শাস্তি দেওয়া হয়। জাহান্নাম হল এক ভয়ানক স্থান, যা আল্লাহ তাআলার দুষ্কর্মী, কাফের, মুনাফিক, পাপী এবং অবাধ্যদের জন্য প্রস্তুত করেছেন। এটি এমন এক জায়গা যেখানে শাস্তির উদ্দেশ্যে অত্যন্ত কঠিন দহন ও দুঃখ যন্ত্রণা থাকবে। ইসলামী ধর্মগ্রন্থ কুরআন এবং হাদিসে জাহান্নামের বর্ণনা দেওয়া হয়েছে, যা আমাদের চিন্তা ও জীবনযাত্রা সংশোধনের সহায়ক। কুরআনে জাহান্নাম সম্পর্কে একাধিক সূরাতে বর্ণনা করা হয়েছে। সূরা আল মুলকে বলা হয়েছে, যারা তাদের রবের আয়াত অস্বীকার করে তাদের জন্য জাহান্নামের আগুন প্রস্তুত। সূরা আল ইনফিতারে বলা হয়েছে, অবশ্যই যারা পাপ করেছে তারা জাহান্নামের শাস্তিতে থাকবে। জাহান্নামের স্তর। জাহান্নামের বিভিন্ন স্তর বা ধাপ রয়েছে, যেখানে বিভিন্ন ধরনের শাস্তি দেওয়া হয়। যেমন জাহিম, এটি জাহান্নামের প্রথম স্তর, যেখানে পাপীদের শাস্তি সবচেয়ে ভয়ানক এবং তীব্র। হাওয়া, এটি পরবর্তী স্তর, যেখানে জাহান্নামের আগুন অত্যন্ত তীব্র এবং অপরাধী ব্যক্তির উপর শাস্তি প্রযোজ্য হয়। লাজা, এটি সবচেয়ে গভীর স্তর, যেখানে দুষ্কর্মীদের শাস্তি অবিশ্বাস্যভাবে যন্ত্রণাদায়ক। জাহান্নামের বাসিন্দারা। জাহান্নামে যারা প্রবেশ করবেন তাদের মধ্যে বিভিন্ন শ্রেণী রয়েছে, যেমন কাফের, যারা আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অবিশ্বাসী। মুনাফিক, যারা ইসলাম গ্রহণ করেছে মনে করে, কিন্তু তাদের হৃদয়ে ইসলাম সম্পর্কে অবিশ্বাস রয়েছে। পাপী মুসলিম, যারা ইসলামী নিয়ম পালন না করে জীবন কাটায়।
শাস্তি ও যন্ত্রণার বর্ণনা। জাহান্নামের শাস্তি শুধু আগুনের দহনই নয়, বরং এর সাথে বিভিন্ন শারীরিক ও মানসিক যন্ত্রণাও রয়েছে। কোরআনে বর্ণনা করা হয়েছে, অগ্নি, জাহান্নামের আগুন অত্যন্ত তীব্র এবং শরীরের সমস্ত অংশ পুড়ে। মুল্লা, বিশেষ ধরনের দানব এবং প্রাণীগুলি যেখানে উপস্থিত থাকে, যারা পাপীদের শাস্তি দিতে প্রস্তুত থাকে। পানি, অত্যন্ত গরম পানি যা পাপীদের মুখে ঢালা হয় এবং তাদের শাস্তি আরও বাড়িয়ে দেয়। জাহান্নাম থেকে মুক্তি। জাহান্নামের শাস্তি থেকে মুক্তি পেতে অবশ্যই ঈমান এবং ভালো আমল পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা আল্লাহর উপাসনা করবে এবং তার আদেশ পালন করবে, তারা জাহান্নামের শাস্তি থেকে রক্ষা পাবে। তবে কিছু মুসলিম যারা পাপ করছেন, তাদের জন্য মহান আল্লাহ ক্ষমা করতে পারেন। তবে যারা কুফরি করছেন এবং সঠিক পথে ফিরে আসেননি, তাদের জন্য জাহান্নামের শাস্তি অনিবার্য। জাহান্নামের দৃষ্টান্তমূলক শাস্তি। ইসলামে জাহান্নামের শাস্তি অত্যন্ত ভয়ঙ্কর এবং শাস্তির ধরনও অনেকটাই বিভিন্ন। এর মধ্যে রয়েছে দেহের পুনর্গঠন। কুরআনে উল্লেখ রয়েছে, যাদের শাস্তি হবে তাদের দেহ পুনর্গঠন করা হবে এবং তাদের পুনরায় সেই শাস্তি দেয়া হবে। এই শাস্তির মধ্যে আগুনে পোড়ানো, শারীরিক যন্ত্রণা এবং মনের উপর অবিশ্বাস্য চাপ থাকবে। ছদ্মবেশী শাস্তি। ইসলামে বিভিন্ন সময় উল্লেখ করা হয়েছে যে শাস্তি সবার জন্য এক ধরনের হবে না, বরং প্রতিটি ব্যক্তি তার পাপ এবং দুষ্কর্ম অনুসারে শাস্তি পাবে। জাহান্নাম ও আল্লাহর রহমত। তবে কুরআনে আল্লাহর রহমত ও ক্ষমার উপর বিশেষ গুরুত্ব দেয়া হয়েছে। কেউ যদি তওবা করে এবং আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, তবে আল্লাহ তাকে জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করতে পারেন। যেমন সূরা আজ-জুমায় আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি অত্যাচার করছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত পাপ ক্ষমা করতে পারেন, তিনি দয়ালু। জাহান্নামের কারণ হিসেবে কুফরি ও শিরক। জাহান্নামে যাওয়ার মূল কারণগুলোর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর এবং গুরুতর হল কুফরি ও শিরক। ইসলামে আল্লাহর একত্বের প্রতি অবিশ্বাস ও তার সাথে অন্যকে অংশীদার বানানো সবচেয়ে বড় পাপ হিসেবে গণ্য করা হয়। কুরআনে বারবার শিরক এবং কুফরি থেকে সাবধান থাকতে বলা হয়েছে।
জাহান্নামের সংজ্ঞা এবং পার্থিব জীবনের সম্পর্ক। কিছু ইসলামিক দৃষ্টিকোণ অনুসারে পৃথিবীতে আমাদের কর্ম এবং মনোভাবই আমাদের পরকালের গন্তব্য নির্ধারণ করে। অর্থাৎ আমাদের দৈনন্দিন জীবন, আচরণ, নৈতিকতা এবং আদর্শের ভিত্তিতেই আমরা জান্নাত বা জাহান্নামের দিকে পরিচালিত হই। কুরআন এবং হাদিসের আলোকে একটি ভালো জীবনযাপন এবং আল্লাহর নির্দেশ অনুসরণ করাই আমাদের পরকালে নিরাপদে পৌঁছানোর পথ। জাহান্নামের উপাখ্যান, ঐতিহাসিক কাহিনী। কিছু হাদিস এবং ঐতিহাসিক কাহিনীতে বর্ণিত হয়েছে বিশেষ কিছু লোকের জাহান্নামে প্রবেশ এবং তাদের শাস্তির দৃশ্য। যেমন হাদিসে উল্লেখ করা হয়েছে, যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের প্রতি অবিশ্বাসী থাকবে এবং তওবা না করবে, তাকে জাহান্নামের আগুনে ফেলা হবে। এসব কাহিনী মানুষকে সতর্ক করে এবং সতর্ক থাকতে উদ্বুদ্ধ করে। পরকালীন শিক্ষা। জাহান্নামের শাস্তি এবং এর ভয়াবহতা মানুষের অন্তরে সচেতনতা সৃষ্টি করতে সাহায্য করে, যাতে তারা এই দুনিয়াতে সঠিক পথ অনুসরণ করে এবং পরকালে অন্তত শান্তি লাভ করতে পারে। এক্ষেত্রে ইসলামী শিক্ষা পরকালীন প্রস্তুতির উপর বিশেষ গুরুত্ব দেয়, যেন মানুষ এই দুনিয়াতে ভালো কর্ম করতে পারে এবং পরকালে জাহান্নাম থেকে মুক্তি লাভ করতে পারে। দর্শক, জাহান্নাম ইসলামী শিক্ষার একটি অতি গুরুত্বপূর্ণ বিষয়, যা মানুষকে সতর্ক করে এবং সঠিক পথ অনুসরণে গুরুত্ব তুলে ধরে। এটি শুধুমাত্র একটি ভীতিকর স্থান নয়, বরং এক ধরনের শিক্ষা এবং আমাদের দৈনন্দিন জীবনে দায়িত্বশীলতা বজায় রাখার একটি তাগিদ। কুরআন এবং হাদিসের আলোকে জাহান্নাম হল অবিশ্বাসী এবং পাপীদের জন্য চূড়ান্ত শাস্তির স্থান, যেখানে তারা চিরকাল আযাব ভোগ করবে। তবে এর সাথে সাথে আল্লাহর রহমতও অনস্বীকার্য। যারা তওবা করবে এবং আল্লাহর পথে ফিরে আসবে, তারা তার ক্ষমার আওতায় আসতে পারে। ইসলামী জীবনাদর্শ আমাদের প্রতি মুহূর্তে নৈতিকতা, পরকালীন প্রস্তুতি এবং আল্লাহর একত্বের প্রতি বিশ্বাসের গুরুত্ব শেখায়। এ থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত যে এই পৃথিবীতে আমাদের কৃতকর্ম, আদর্শ এবং বিশ্বাসই আমাদের পরকালের গন্তব্য নির্ধারণ করে। তাই আমাদের উচিত সব সময় ভালো আমল করা, সত্যের পথে থাকা এবং আল্লাহর নির্দেশনা মেনে চলা, যাতে পরকালে জাহান্নামের শাস্তি থেকে রক্ষা পেয়ে আমরা জান্নাতের পথে চলতে পারি।